হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me AKM FOYSAL. তো আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো চলুন কিছু রিয়াকশন ভিডিও দেখি।
কয়টা ইংলিশ ওয়ার্ড পারেন?
এই যে দুই তিনটা পারি, মনে করেন yes no I love you.
কি বললো রে ভাই!
তিলকে তাল বানাতে কোন তিলের প্রয়োজন?
তিলকে তাল বানাতে জানি না।
ইয়ার এক কিতনি অসম হ্যায়।
জানি না।
কোন জিনিস হসপিটালের মধ্যে কিনতে হয়?
হসপিটালের বাইরে ফ্রিতে।
হ্যাঁ, হসপিটালের বাইরে ফ্রি, বাট হসপিটালের মধ্যে এটা কিনতে হয়।
আসতেছে না মাথায়।
একটু ভাবেন, একটা কিন্তু ক্লু দিছি, এখন একটু ভাবেন।
পারলে কমেন্টে বলে যাবেন। তো গাইস ভিডিওটা দেখেন।
সবুজ।
প্রেম করেন?
না।
সত্যি?
হ্যাঁ।
হিসেবে ছেলেদের পটানোর 5টি উপায় কি?
এটা যদি জানতাম তাহলে তো আসলে অনেক কিছুই করতে পারতাম, তো জানি না দেখেই তো পটাতে পারতেছি না।
কি বললো রে ভাই! তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওতে সবাই একটা লাইক করে দিবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দিবেন।